ব্যাক টু ব্যাক অনবদ্য পারফরম্যান্স দেখালেন হামজা চৌধুরী, জিতে নিলেন ক্লাব সমর্থকদের মন। মাত্র পঁচিশ মিনিট মাঠে থেকে দেখালেন নিজের পায়ের ঝলক। লেস্টার রক্ষণকে চীনের প্রাচীরের মতো আগলে রাখলেন বাংলার চৌধুরী সাহেব। সাথে দলকে এনে দিলেন গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট। বাংলার প্রাণ ভোমরার এমন পারফরম্যান্সের পর উচ্ছ্বসিত কোচ থেকে নিজ ক্লাব সমর্থকরাও। হামজা চৌধুরীর অসাধারণ পারফরম্যান্স নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
হাসতে হাসতে মাঠে নামলেন, তবে এই হাসির আড়ালে লুকায়িত ছিল গভীর দায়িত্ববোধ। কেননা খেলার তখনও বাকি পঁচিশ মিনিট। প্রতিপক্ষ যেভাবে একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে তাতে শঙ্কিত লেস্টার সিটির সমর্থকরা। ম্যাচে এগিয়ে থাকার পরেও তবে কি পয়েন্ট খুঁয়ে মাঠ ছাড়তে হয় কিনা, এমন দুশ্চিন্তা যখন কপালে ভাঁজ পড়েছে লেস্টার সমর্থকদের, তখন সকল দায় দায়িত্ব নিজ কাঁধে নিতেই যে তার আগমন। আরও একটা ব্যাক টু ব্যাক দুর্দান্ত পারফরমেন্স করে দেখালেন বাংলার চৌধুরী। চীনের প্রাচীর কিংবা বার্লিনের দেওয়াল হয়ে প্রতিপক্ষের আক্রমণ সবকিছু ঠেকিয়েছেন। দলের কঠিন মুহূর্তে বারবার দাঁড়িয়েছেন ঢাল হয়ে। পঁচিশ মিনিট মাঠে থেকে জিতে নিয়েছেন লেস্টার সমর্থকদের মন। তার প্রশংসায় বাদ যাননি ফক্সদের কোচও। তারা হারের বৃত্তেই আটকিয়েছিল লেস্টার সিটি। সর্বশেষ ব্রিস্টলের বিপক্ষে ম্যাচে নিজেদের স্বরূপে ফিরে পেয়েছিল, কারণ ওই ম্যাচে যে আর্মব্যান্ডের দায়িত্ব ছিল হামজার কাঁধে। কিন্তু আগের ম্যাচে দুর্দান্ত পারফর্মের পরেও দ্বিতীয় ম্যাচে লেস্টার একাদশের বাইরে ছিলেন এদিন, কারণটা অজানাই। ইপসউইচ টাউন এফসির বিপক্ষে হামজা চৌধুরীকে ছাড়া ম্যাচের শুরুতেই এগিয়ে যায় লেস্টার সিটি। আর শুরুর অষ্টম মিনিটে প্রথম, বিরতিতে যাবার ঠিক আগের মুহূর্তে দ্বিতীয় এবং বাহান্ন মিনিটে তিন শূন্যর ব্যবধানে এগিয়ে যায় লেস্টার। এই স্কোর লাইন দেখে মনে হতেই পারে খুব সহজেই জয় তুলে নিয়েছে লেস্টারের নীল দুর্গ, কিন্তু পরিস্থিতি ছিল একেবারেই ভিন্ন। একের পর এক আক্রমণে ধরাশয়ী করে চলছিল অতিথিরা। ঠিক তখন লেস্টার কোচ মাঠে আনেন হামজা চৌধুরীকে। যদিও তিনি মাঠে আসার পর কিছু বুঝে ওঠার আগেই হজম করে তার দল গোল, তাতে ম্যাচ জমে ওঠে অনেকটাই। অতিথিরা আক্রমণে আক্রমণে দিশেহারা করে তুলেছে, ঠিক তখনই ঢাল হয়ে দাঁড়ান ওই একজন হামজা চৌধুরী। পঁচাত্তর মিনিটের পর থেকে শুরু হয়ে যায় হামজা শো। বারবার নিজ দুর্গ থেকে মধ্যমাঠ সবখানে দেখান নিজের ক্যারিশমা। মাত্র পঁচিশ মিনিট মাঠে অ্যাকুরেট পাস ছুড়েছেন একশো শতাংশ, অপোজিশন হাফ থেকে পাস ছুড়েছেন দুইটি, দুটিতেই হয়েছেন সফল। নিচ থেকে পাস ছুড়েছেন তিনটি, সেখানেও তিনি শতভাগ সফল। মাত্র পঁচিশ মিনিট মাঠে থেকে তার রেটিং ছিল ছয় দশমিক সাত। এই সংখ্যার হিসেব বলে দিচ্ছে কতটা অনন্য ছিলেন হামজা চৌধুরী। আর এমন পারফরমেন্সের পর নিঃসন্দেহে আরো বড় স্বপ্ন দেখাবে লেস্টার সমর্থকদের। আগামীর ম্যাচগুলোতে লেস্টার আর্মব্যান্ড উঠতে পারে হামজা চৌধুরীর কাছে।
এমন ঝলক দেখানো পারফরমেন্সের পর নিঃসন্দেহে টাইগার ভক্তরা তাকে ঘিরে দেখতে পারেন অনেক বড় স্বপ্ন। আগামী মার্চে বাংলাদেশ এশিয়ান কাপ বাছাই পর্ব খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে। নিঃসন্দেহে হামজার এমন দাপুটে ফুটবলের পর টাইগার ভক্তরা সিঙ্গাপুরকে হারানোর স্বপ্ন বুনতেই পারে চোখ মেলে।